কোথা থেকে দেবে মায়া তার শাশুড়িকে এই পাঁচ লক্ষ টাকা? তাহলে কি সে তার স্বামীর ঘরে এবার চুরি করবে, নাকি তার স্বামীকে অর্থাৎ জামালকে ডিভোর্স দেওয়ার বিনিময়ে নেবে পাঁচ লক্ষ টাকা? তো কি ঘটতে চলেছে এই দুর্দান্ত পর্বে জানিয়ে দিব আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। মাত্র সাতটা এপিসোড দিয়ে জনপ্রিয়তা লাভ করেছে বদসুরত নাটকটি। আরও দুর্দান্ত পর্ব আসতে চলেছে আট এবং নয় নং এপিসোডে, যে এপিসোডে আপনারা দেখতে পাবেন মায়া তার শাশুড়ির ফাঁদে পড়ে জামালের থেকে নিবে পাঁচ লক্ষ টাকা। কিন্তু কিসের কারণে নিবে সেই পাঁচ লক্ষ টাকা এবং কেনই বা জামাল মায়াকে দিবে সেই পাঁচ লক্ষ টাকা, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আমাদের আজকের এই ভিডিওতে। এই আপডেট ভিডিওটি আপনারা দেখতে পাবেন আট এবং নয় নং এপিসোডে। সে আপডেট ভিডিও জানিয়ে দেবো আমরা আগাম আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আপনাদের কাছে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করতে চাই, আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং নিত্য নতুন আপডেট ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে জনপ্রিয় সব নাটকের আপডেট ভিডিও আপলোড করা হয়। আর ছোট সময় বেশি নেব পুরো গল্পটি গুছিয়ে বলার জন্য। প্রথম অবস্থায় মায়া জামালকে মোটেও সহ্য করতে পারতো না, কিন্তু যখন মায়া জামালকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করে ঠিক তখনই মায়া বুঝতে পারে যে জামালের প্রাণের সংশয় আছে, তাও আবার এই পরিবারের মানুষের মাধ্যমে, সে আর অন্য কেউ নয়, তার মা। জামালের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে মায়া থেকে যায় ওই বাড়িতে। আস্তে আস্তে জামালের প্রতি মায়ার মনে যেন মায়া এবং ভালোবাসার জন্ম নিয়েছে। ঠিক এই মায়া এবং ভালোবাসার জন্য মায়ার জীবনে নেমে এসেছে চরম বিপদ। শুধু তাই নয়, প্রতিটি ধাপে ধাপে যেন মায়াকে দিতে হচ্ছে তার নির্মম প্রতিদান। সে নির্মম প্রতিদান অন্য কেউ নিচ্ছে না, নিচ্ছে জামালের মা অর্থাৎ সৎ মা। এ পর্যায়ে সমস্ত কাহিনী জামালকে বলতে গেলেও সে মোটেও বিশ্বাস করে না, যে কারণে জামালের কাছে খারাপ প্রমাণিত হলো মায়া। শুধু তাই নয়, শেষ অবধি মাকে অবিশ্বাস না করে বউকে অর্থাৎ মায়াকে অবিশ্বাস করে জামাল মায়াকে বাড়ি থেকে পর্যন্ত বের করে দিয়েছিল। শেষমেশ তার মা ষড়যন্ত্র করে মায়াকে ও বাড়িতে থাকতে দেয় কাজের লোকের মতো। শুধু তাই নয়, এখন যখন মায়ার শাশুড়ি ছলে বলে জামালের কাছ থেকে এখন বিপুল পরিমাণে টাকা আত্মসাৎ করার পরিকল্পনা করছে, কিন্তু এ বিষয়টি নিয়ে যখন মায়া জামালকে বোঝাতে যায় তখন জামাল আবার মায়াকে মিথ্যে অপবাদ দেয়। সে মোটেও তার মায়ের বিরুদ্ধে কোনো কথা সহ্য করে না, কারণ সে মাকে অন্ধের মতো বিশ্বাস করত। ঠিক তারই সুযোগ নিত তার মা, কারণ তিনি জানতেন যে তার ছেলে তাকে অন্ধের মতো বিশ্বাস করে। এটাই ছিল মায়ার এবং জামালের মধ্যে এক প্রতিবাদী দ্বন্দ্ববিরাধ। জামাল মায়াকে একথা অবধি বলেছে যে তুমি আমার থেকে পাঁচ লক্ষ টাকা নাও আর এই সংসার থেকে চলে যাও। ঠিক সেই কথারই সুযোগ মিলবে এবার। মায়া যখন তার শাশুড়ির সমস্ত ষড়যন্ত্রের কথা জানতে পারে ঠিক তখনই তারা মায়ার উপর অত্যাচারের শিকার করে, মায়াকে নির্মমভাবে অত্যাচারের মধ্যে ফেলে দেয়। তখন মায়া রাজি হয়ে যায় তাদেরকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার। আর ঠিক সেই সময়ই মায়াকে এই পাঁচ লক্ষ টাকা নিতে হবে জামালের থেকে, কারণ জামাল ছাড়া মায়াকে কেউ এই টাকা দিবে না। আর এই টাকা মায়া নিবে জামালের থেকে সংসারের প্রতিদান হিসাবে।
অর্থাৎ জামালের জীবন থেকে সরে যাওয়ার জন্য মায়া এই টাকা নেবে। কারণ মায়া যদি ওই সংসার থেকে চলে না যায় তাহলে একের পর এক ধাপ অনুযায়ী তার শাশুড়ি তাকে ভয় দেখাতে থাকবে যে জামালের জীবনের ক্ষতি করবে তার শাশুড়ি। ঠিক তারই ভয় করে মায়া চলে যেতে রাজি হবে ওই সংসার থেকে। এখন দেখার বিষয় হয়ে দাঁড়াবে জামাল কি মায়াকে পাঁচ লক্ষ টাকা দিয়ে তার জীবন থেকে সরে যেতে দেবে, নাকি পাঁচ লক্ষ টাকা দিলেও জামাল রয়ে যাবে মায়ার ভালোবাসার কাছে। এদিকে আবার মায়ার শাশুড়ি অর্থাৎ জামালের মা জামালের জন্য নতুন বিয়ের পাত্রী ঠিক করেছে তার নিজের ভাতিজির সঙ্গে। আবার সেই নিজের ভাতিজির সঙ্গে বিয়ে দিয়ে সমস্ত সম্পত্তি আত্মসাৎ করার পরিকল্পনা চলছে। এখন দেখার বিষয় হয়ে দাঁড়াবে জামাল কি আদৌ মায়াকে পাঁচ লক্ষ টাকা দিয়ে তার জীবন থেকে সরে যেতে দিবে এবং তার মায়ের কথা মতো কি তার ফুফাতো বোনকে সে বিয়ে করবে, নাকি গল্পের মোড় ঘোরাবে জামাল, সেখানে সে মায়াকে কোনো মতেই তার জীবন থেকে হারিয়ে যেতে দেবে না। এমনকি শুধু তাই নয়, সে পাঁচ লক্ষ টাকা দিবে ঠিকই, কিন্তু তার মুখের সামনে সমস্ত মুখোশ সরে যাবে তার মায়ের, যেখানে মুখোশের আড়ালে তার মা নানা অপকর্ম করে বেড়াচ্ছে, কিন্তু আজ অবধি সেটা জানত না জামাল। শেষমেশ সেটারই ধরা পড়বে জামালের কাছে। আমরা নয় এবং দশ নং এপিসোডের পর্বে ঠিক এই সমস্ত কাহিনীগুলোই দেখতে পারবো যে জামাল ঠিকই মায়াকে টাকা দিবে, কিন্তু জামাল মায়া যখন আস্তে আস্তে জামালের জীবন থেকে সরে যেতে থাকবে ঠিক তখনই জামাল অনুভব করবে মায়ার ভালোবাসা, দায়িত্ব এবং সমস্ত সহানুভূতি। ঠিক তখনই গল্পের মোড় ঘুরিয়ে দিবে জামাল। সেখানে সে মায়াকে পাঁচ লক্ষ টাকা দিলেও সে মায়াকে যেতে দিবে না তার জীবন থেকে। তো এ সমস্ত বিষয়ে আপডেট আরও জানিয়ে দিব আপনাদেরকে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আজকের মতো আপনাদের এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের আপডেট ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।